আসসালামু আলাইকুম। বোর্ড আবেদন কি? তো আজকে সরাসরি বলে দেবো যে বোর্ড আবেদন কি। তো দেখো, তোমাদের বোর্ড আবেদন করলে তোমরা নিজেরাই তোমাদের খাতাগুলো দেখতে পারবে। যারা এবার 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা যদি সন্দেহ করে থাকো যে আমাকে ফেল করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তুমি সরাসরি বোর্ডের কাছে একটা সরাসরি আবেদন করতে পারবে। তুমি যে বোর্ডের অধীনে আসো, মনে করো তুমি দিনাজপুর বোর্ডের হয়ে থাকলে দিনাজপুর বোর্ডের অধীনে তুমি চলে যাবে। তোমার board challenge বা হচ্ছে বোর্ড যে মানে বোর্ড আবেদন, এটা তোমার নেওয়া হবে। তাই তোমরা সকলেই তোমাদের যদি মানে প্রচুর পরিমাণে যদি সন্দেহ থেকে থাকে, মানে তোমরা যদি চিন্তা ভাবনা করে থাকো যে আমার ফেল হওয়ার কোনো আশঙ্কাই ছিল না, কিন্তু ফেলটা করে দেওয়া হয়েছে, এরকম একটা সন্দেহ যদি থেকে থাকে, তাহলে সরাসরি বোর্ডের কাছে আবেদন করো। আমি বলবো যে তোমরা সরাসরি বোর্ডের কাছে আবেদন করো, কারণ তোমরা নিজেরাই সেখানে তোমাদের খাতাগুলো তোমরা বের করে করে দেখতে পারবে। তোমাদের সেখানে যদি দেখো যে আমার খাতাগুলোতে আমি এভাবে লিখছি, আমাকে নাম্বার দিয়েছে এভাবে, সেক্ষেত্রে তুমি ফেল করেছো, সেক্ষেত্রে ওইখানে তোমাকে মেনে নিতে হবে যে আমি ফেল করছি, এটা মেনে নিতে হবে, কারণ তুমি ফেল করছো, সেক্ষেত্রে মেনে নিতে হবে। আর যদি দেখো যে ওখানে তোমার খাতায় কোনো সমস্যা করেছে, সেক্ষেত্রে সরাসরি বোর্ড ওখানেই কিন্তু তারা কিন্তু রেজাল্টটা পরিবর্তন করে দেবে এবং তোমাকে মার্কশিটের রেজাল্টটা তৈরি করে দিবে। তাই তোমরা সরাসরি এখনই তোমরা তোমাদের বাবা মাকে নিয়ে তোমরা হচ্ছে বোর্ডের কাছে একটা আবেদন করতে পারবে। তোমাদের যদি প্রচুর পরিমাণে মানে তোমাদের যদি সন্দেহ থেকে থাকে যে আমি এত ভালো স্টুডেন্ট কেন ফেল করলাম, এটা যদি সন্দেহ থেকে থাকে, সেক্ষেত্রে তুমি বোর্ডের কাছে আবেদন করবে, তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে এক্ষেত্রে। আর হচ্ছে যারা এমনিতে ফেল করবে তারা বোর্ড আবেদন করার কোনো দরকার নাই, কারণ তোমরা ফেল করেছো 1 বা 2 নাম্বারের জন্য তোমরা ফেল করেছো। আর যারা ভালো স্টুডেন্ট তারা যদি